জীবনটা কারোর কাছে খুব সুন্দর, পরিশ্রমবিহীন, কম কষ্টের, আবার কারোর কাছে অনেক বেশি কষ্টের। আর কারোর কাছে জীবনটা মানেই হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওতে জাস্ট শুধু কথা বলবো। আর এই যে আমার শোরুম থেকে বের হওয়ার সময় হয়ে গেছে, এখন রাত ৮টা বাজে। তো বের হওয়ার আগে একটু ফটোশ্যুট করে নিলাম। আর আমি আজকে যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু একটা হাতের কাজের ড্রেস। সারাদিন অফিস করলাম হাতের কাজের ড্রেস পরেই। তো হাতের কাজে সুন্দর সুন্দর ড্রেস এবং সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অদ্রিপ ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো চলেন এখন আমি বাসায় যাব, বাসার উদ্দেশ্যে বের হব। এই যে লাইট বন্ধ হয়ে গেছে অলরেডি, আর সামনে একটা দুইটা লাইট জ্বলছিল, তো তার মাঝখানে আমি একটু ফটোশ্যুট করে নিলাম। এই যে এখন বের হচ্ছি। আর যেটা বলছিলাম, জীবনটা কারোর কাছে খুব কষ্টের, কারোর কাছে পরিশ্রমের, কারোর কাছে আনন্দের, কারোর কাছে এক একজনের কাছে এক এক রকম। বাট আমার কাছে জীবন মানেই একটা যুদ্ধক্ষেত্র এবং প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হচ্ছে। আর বিশেষ করে আমাদের মতো যারা একটা মধ্যবয়সে এসে লং টাইম যারা কোম্পানিতে জব করে তাদের জন্য একটা অন্যরকম অনুভূতি বলতে পারেন। তো আমি কিন্তু একটা দীর্ঘ সময় চাকরি করছি একটা কোম্পানিতে, বাট অবসরে যাওয়ার সময় হয়ে গেছে বলতে গেলে চলে। কিন্তু এই অবসর সময় যাওয়ার সময়ে কিন্তু আমার হাতটা একেবারেই শূন্য। তাই তো সেই শূন্য থেকে আবারও শুরু করেছি নিজের জীবনযাত্রা বা নিজের উদ্যোগ। তো সেই উদ্যোগের সহযোগী বা যেটা বলেন সেটা হচ্ছে আমার পরিশ্রম, ধৈর্য এবং আমার সহনশীলতা। তো এই যে অফিসের গাড়িতে উঠে গেলাম কথা বলতে বলতে। এখন এই যে গুলশান দিয়ে যাচ্ছি, এই গুলশানে কত উচ্চবিত্তরা থাকে, আবার কত নিম্নবিত্তরা আছে যাদের থাকার কোনো জায়গাও নেই। তো এটাই হচ্ছে জীবন। জীবন কারোর কাছে সুখের, কারোর কাছে পরিশ্রমের, কারোর কাছে আনন্দের, কারোর কাছে একটু অন্য মাত্রায়। তো প্রত্যেকটা মানুষের ভাগ্যে যা আছে সেটাই আর কি মেন নির্ধারিত হয়েই আছে, কিন্তু ভাগ্যকে পরিশ্রমের মাধ্যমে অনেক সময় পরিবর্তন করা যায়, বাট কপালে যেটা আছে সেটা তো হবেই। তো এই যে কথা বলছিলাম, আর রাতের ঢাকাটা আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি মনে হয় যে অন্ধকারের মাঝেও একটু আলো, আলো মানে এই আলোটা মানেই হচ্ছে জীবনের আশা। জীবনটাও এরকম অন্ধকারময়, অন্ধকারচ্ছন্ন, এবং এই অন্ধকারের মাঝখানে যে সামান্য আলো আসে এটাই হচ্ছে আমাদের আশা। আমরা যতক্ষণ বেঁচে থাকবো এই আশাটা যেন নিভে না যায়, এই আশার আলোটা যেন জ্বলতে থাকে, সেটা হালকা করে হলেও যেন জ্বলতে থাকে। অন্ধকারের মাঝে যখন আলো থাকে তখন কিন্তু পথটা বা জীবনটা বেশি সুন্দর হয়, আর যখন আলোটা একটু কমে আসে তখন কিন্তু সৌন্দর্যটাও অনেকখানি বিলীন হয়ে যায়। তো পরিশ্রমের মাধ্যমে আমাদের ভাগ্যটাকেও এরকম করে পরিবর্তন করতে হবে। জীবনটা হয়তো অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, সেই অন্ধকারাচ্ছন্ন জীবনকে পরিশ্রমের দ্বারাই পরিবর্তন করতে হবে। তো আমি সেই পথেই চলছি লং টাইম থেকে, এখনও চলছি এবং হয়তো যতদিন বেঁচে থাকবো আমার একটাই প্রার্থনা, আমি যেন সেইভাবে পরিশ্রম করে যেতে পারি। তো কথা বলতে বলতে এই যে বাসার রোডে চলে আসলাম বনশ্রীতে, এখন বাসায় ঢুকবো। তো এই যে দেখেন আমার হাতের কাজের ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর আমি কিন্তু নিয়মিত অফিস করার জন্য হাতের কাজের এই ড্রেসগুলোই ব্যবহার করি। তো এখন বাসায় ঢুকবো, বাসায় ঢুকে বাসায় সারাদিন না থাকলে বাচ্চারও পরীক্ষা ছিল আজকে, তো সবাই খুব আসলে বাসায় যারা আছে, আমার মা আছে, আমার মেয়ে আছে, সবাইকে একটা অনেক কষ্ট করতে হয়, কেননা সকালে স্কুলে যায়, পরীক্ষা থাকে, বাসার কাজকাম থাকে। তো তারপরেও যে টুকটাক বাসার কাজগুলো কিছু করব, বাসাটা আগে একটু গুছিয়ে নিব, কেননা বাসায় মেয়েটা একা একা যখন থাকে, আপুর সাথেই থাকে, তো আপু মানে আমার মায়ের সাথে, তো মা তো সবগুলো কাজ একা একা করতে হয় এবং ও একটু নানির কাছে থাকাতে খুব বেশি একটু গুছিয়ে গাছিয়ে রাখে না। তো বাসায় ঢুকে প্রথমে আমার যে কাজটা থাকে, টুকটাক করে আগে ঘরটাকে একটু সেট আপ করা। আর এই যে আম্রপালি আম চলে এসেছে রাজশাহী থেকে। তো যাই হোক, এখন আবার গুছিয়ে গাছিয়ে এই যে নিজের উদ্যোগের কাজটা শুরু করলাম। তো যেটা বলছিলাম, এটাই হচ্ছে জীবনের একটা পন্থা। তো এই বয়সে এসেও আমাকে এইটা কাজটা করতে হচ্ছে যে এই কোম্পানির টাইম এত বছর পরিশ্রম করেও একটা খুব বেশি মানে পরিশ্রমের মূল্যায়নটা খুব বেশি হয় না। তো যাই হোক আর কি, এটা সবার ভাগ্য তো একরকম হয় না। তো আমি যে পরিশ্রমটা করছি, আমার কাছে এটা আনন্দ নিয়েই করছি। আমি যেন এই উদ্যোগটাকে জীবনের শেষ দিন পর্যন্ত পরিচালনা করতে পারি, এটাই আপনারা সবাই আমার জন্য প্রে করবেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং আমার কথাগুলো যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। জীবনে যতদিন বেঁচে থাকবেন পরিশ্রম করবেন, নিজের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা করবেন। তো আজকে মোটামুটি এ পর্যন্তই। আর পরিশ্রম করলে ভাগ্যের সাথে অবশ্যই ভাগ্য পরিবর্তন হয়, আল্লাহ অবশ্যই ভাগ্যকে পরিবর্তন করতে আগ্রহী হয়। আর যে পরিশ্রম করে না তার জন্য খুব বেশি কিন্তু কেউই চেষ্টা করে না। তো আল্লাহ হাফেজ, আসসালামু।